বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী সরকার মদিনা, তিনি যখন মদিনাতুল মুনাওয়ারায় যখন আসলেন, আসার পরে মদিনায় এসে দেখলেন ইহুদিরা নাম ইয়ে রোজা রাখছে। কি রাখছে? ইহুদিরা রোজা, গোমা কথা বলে না কেন? ইহুদিরা কি রেখেছে? ইহুদিরা রোজা রেখেছে। আবার আমার নবী প্রশ্ন করলেন, তোমাদের রোজা রাখার কারণ কি? রোজা রাখার কারণ হলো মুসা কালিমুল্লাহ ফেরাউনের সাথে যুদ্ধ করেছে। এই দিনে মুহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে নীল নদীর উপর দিয়ে পার হয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আর আর আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন এবং তার দলকে, কাকে? ফেরাউন এবং তার দলকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে। কি তোমরা অসুস্থ হয়ে গেছো? শারীরিক অসুস্থতা কিন্তু বড় অসুস্থতা না, মানসিক রোগ হচ্ছে বড় রোগ। একজন মানুষ যখন মানসিকভাবে রোগ আক্রান্ত হয়, তার এই এই রোগের ট্রিটমেন্ট কিন্তু পৃথিবীর কেউ দিতে। আরে ভাই, এত মানুষ কথা বললে কি সমস্যা? আল্লাহর জিকির কাকে বলে জানো? এই যে আমি বলছি এখন হ্যাঁ অথবা না, এইটাও আল্লাহর জিকির। সুবহানাল্লাহ বলছেন এটাও জিকির, লা ইলাহা বলছেন এটাও জিকির, আলহামদুলিল্লাহ বলছেন এটাও জিকির, আল্লাহু আকবার বলছেন এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন এটাও জিকির। কাউকে সৎ কাজের জন্য ডাক দিয়ে কাউকে সৎ কাজের জন্য একটা আদেশ দিয়ে দিলেন, এটাও জিকির। কেউ খারাপ কাজ করতে দেখলে তাকে মাথায় হাত বুলিয়ে দিয়ে তাকে খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য চেষ্টা করলেন, এটাও জিকির। বুঝতে হবে জিকির শব্দের অর্থ। জিকির হলো আরবি শব্দ। কি শব্দ? বাংলাতে এটাকে বলা হয় স্মরণ। বাংলাতে এটাকে কি বলা হয়? স্মরণ। আর ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। কি? এই জন্য আপনি যখন জিকির করবেন কি হবে জানেন? যারা হার্টের রোগী তারা যদি বেশি বেশি করে আল্লাহর জিকির করতে পারে তাহলে তাদের হার্ট ভালো হয়ে যাবে। কারণ জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জোরে জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিকির কি? আমি যেটা বলতে চেয়েছিলাম, আমার নবী আপনার নবী সরকার মদিনা তো জাহানের বাদশা নবী বলতেছেন, মদিনাতুল মুনাওয়ারা এসে বলতেছেন, তোমরা রোজা রাখছো কেন? কই এই কারণে রোজা রেখেছি, মুসা কালিমুল্লাহ ফেরাউন তার দলের সাথে যুদ্ধ করে বিজয়ী হয়েছে, শুকরিয়া স্বরূপ মুসা কালিমুল্লাহ রোজা রেখেছে, এই জন্য আমরা রোজা রেখেছি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী বলতেছেন, মুসাকে ফলো করার চাইতে আমাকে ফলো করবে বেশি, কারণ আমার হক বেশি। ঠিক কিনা? আমার নবী আরো বলেছেন, আমরা ইহুদিদের সমান করব না। কি? ইহুদিদের মতো করব না, ইহুদিদের ব্যতিক্রম করব। কার ব্যতিক্রম? ইহুদিরা একটা রোজা রাখে শুধু মুহররমের দশ তারিখে। আমার নবী বলেছেন, আগামী বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আগামী বছর আমরা নয় তারিখ রোজা রাখবো।
কারণ বনি ইসরাইলের জন্য, কিসের জন্য? বনি ইসরাইলের জন্য শুধু মুহররমের রোজাটাই ফরজ ছিল। কি কথা বুঝতে হবে? এই যে আজকে আমরা রমজানের মাসে রোজা পেয়েছি, যখন রমজানের রোজা ফরজ হয় নাই, যখন রমজানের রোজার অর্ডার আসে নাই, তখন বনি ইসরাইলের জন্য মুহররম মাসের রোজাটা ফরজ ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন রমজান মাসের রোজা যখন ফরজ করে দিলেন, আমার নবী আবার এটাকে মুস্তাহাব বলে ঘোষণা দিয়ে দিলেন। জোরে জোরে আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে এসেছে ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ, আর ফরজ রোজা রমজানের রোজা রাখার পরে সবচেয়ে উত্তম রোজা হলো আশুরার মুহররমের রোজা। ইহুদিরা রাখছে কয়টা? আমার নবী বলেছেন আমরা ইহুদিদের সমান করব না, ইহুদিদের মতো করব না, তাদের বিপরীত করব। আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে দুইটা রোজা রাখবো। এবার আসেন, বলে হুজুর মুহররম মাসে একটা রোজা রাখলে কি ফজিলত দেখেন? একটা রোজা, যেটা মুহররমের দশ তারিখ, সম্ভবত এই জুলাই না, সম্ভবত জুলাইয়ের উনত্রিশ তারিখ। আজকে কত তারিখ? আঠারো তারিখ। এই মাসের উনত্রিশ তারিখ হলো দশ তারিখ। এই দশ তারিখে মুহররমের দশ তারিখে একটা রোজা যদি কেউ রাখতে পারো, আমার নবী জানিয়ে দিয়েছেন আমার উম্মত মুহররমের দশ তারিখে কেউ যদি একটা রোজা রাখে তাহলে তার আমলনামায় এত বেশি না নেক দেওয়া হবে, দশ হাজার ফেরেশতার সমান সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
কত হাজার? সোজা কথা, যারা প্রেমে পড়েছে তারাই বুঝে প্রেমের মজা, ঠিক কিনা? যারা আল্লাহ রাসূলের সাথে প্রেম করেছে তারা বুঝে এই কথাগুলোর কদর যে কত বেশি। যদিও সে আমলটা মুস্তাহাব, যখন রমজানের রোজা ফরজ হলো আমার নবী বলেছেন, পরে এটা মুস্তাহাব বলে ঘোষণা দিয়ে দিলেন। তারপরেও আমার রাসূল বলেছেন যে কেউ যদি রমজানের রোজা রাখার পরে গুরুত্বপূর্ণ রোজা রাখতে চাও তাহলে সেই রোজাটা হলো মুহররম মাসের দশ তারিখের রোজা। সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন দশ হাজার ফেরেশতার সমান সওয়াব তার আমলনামায় দেওয়া হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার চল্লিশ বছরের জীবনের গুনাহ মাফ করে দিবে। আরো জোরে আল্লাহু আকবার। আরে আরো জোরে আল্লাহু আকবার। এটা কি সহজ কথা? এখন কে এমনও মানুষের চল্লিশ বছর বাঁচেও না, আছে না? একটা রোজার কারণে চল্লিশ বছরের গুনার কাফফারা হয়ে যাবে, দশ হাজার ফেরেশতার সমান সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আল্লাহ রাসূল আরো বলে দিয়েছেন, কত চমৎকার খবর, মুহররম মাসে যদি কেউ রোজা রাখে, কি রাখে? মুহররম মাসে রোজা রাখার পরে একজন ধরেন রোজা রাখলো, কি রাখলো? একজন মানুষ রোজা রাখলো, গরিব মানুষ, দুস্থ মানুষ, তার ইফতারি কেনার সক্ষমতা নাই, কি নাই? ইফতারি কেনার ক্ষমতা নাই অথবা আছে, দুইটার যে কোনো একটা। একজন যদি সদয় হয়, একজন মানুষ যদি মহাব্বত লাগাইয়া, আমার নবী বলেছেন একজন মানুষ যদি মহাব্বত করে মুহররমের দশ তারিখে একটা রোজা রাখলো, ওই রোজাদারকে যদি ইফতারি করায়, আমার নবী বলেছেন তার আমলনামায় গোটা পৃথিবীর উম্মতগুলোকে রোজা রাখার সমান সওয়াব তার আমলনামায় দেওয়া হবে।
আর জোরে সুবহানাল্লাহ। তাহলে মুহররমের রোজা রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমি সবাইকে হাত জোর করে অনুরোধ করব, চল্লিশ বছরের গুনার কাফফারা, দশ হাজার ফেরেশতার সমান সওয়াব। যদি কোনো কারণে একটা একজন রোজাদারকে ইফতারি করানো যায়, তাহলে তার আমলনামায় সমস্ত পৃথিবীর উম্মতে মুহাম্মাদের ইফতারির সওয়াব পেয়ে যাবে। আর জোরে সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জোরে জোরে কোন মারহাবা, আরো জোরে। এবার আসেন, আমাদের মাঝে অনেকে অসুস্থ আছে না? কথা বলেন না কেন? অনেক বাচ্চা আছে না এতিম আমাদের মাঝে আসেনি? এগুলো হচ্ছে মুহররমের স্পেশাল আমল। আমার রাসূল বলেছেন, কেউ যদি কোনো অসুস্থ মানুষকে দেখতে যায়, কি করে? কথা বুঝতে হবে কিন্তু এখানে দুইটা দিক, একটা হলো মুহররম আশুরার কারণে এক ধরনের বরকত, আর আশুরা ছাড়া আরেক ধরনের বরকত। আমার নবী বলেছেন, কেউ যদি কোনো অসুস্থ মানুষকে দেখতে যায়, ধরেন সকালে বের হলো, ফিরে আসতে আসতে বিকেল হয়ে গেল, আমার রাসূল বলে দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত সে অসুস্থ রোগীকে দেখে বাসায় না ফিরবে, ততক্ষণ পর্যন্ত যেন সে জান্নাতি ফল সংগ্রহ করতে থাকলো। আমার রাসূল বলেছেন, আর মুহররম মাসে যদি করেন, মুহররমের দশ তারিখে যদি করেন, আমরা যদি করি, আমার নবী বলেছেন, একজন রোগীকে দেখতে গেলাম, একজন রোগীকে একটু সেবা দিলাম, গোটা পৃথিবীর অসুস্থ মানুষকে সেবার সমান সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। কোন এতিমের মাথায় যদি কেউ হাত বুলিয়ে দেয়, এইভাবে হাত বুলাইয়া দেয়, এতিমকে ভালোবেসে আদর দিয়ে মুখ ভরা ভালোবাসা নিয়ে কেউ যদি কোন এতিম বাচ্চার মাথায় হাত বুলিয়ে তাকে আদর দিয়ে দেয়, আমার নবী জানিয়ে দিয়ে দিয়েছেন, এই এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়ার কারণে এতিমের মাথায় যত চুল আছে সেই চুলের সম পরিমাণ আমল সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। এটা কোন দিন? মুহররমের দশ তারিখে।
দশ তারিখে।
কত তারিখ? তার মানে নয় তারিখ সূর্য অস্ত যাওয়ার পর থেকে দশ তারিখ শুরু। কি মাগরিবের ওয়াক্ত যখন শুরু হলো, মাগরিবের মানে সূর্য ডুবে গেল, মাগরিবের সময় হয়ে গেল। এই মাগরিবের সময় হওয়ার পর থেকেই, মাগরিবের সময় হওয়ার সাথে সাথে কি হয়ে গেল? দশ তারিখ শুরু হয়ে গেল। উনত্রিশ তারিখ মাগরিবের আগ পর্যন্ত দশ তারিখ রইল। কোন দশ তারিখ আবার সন্ধ্যার পরে আর দশ তারিখ থাকে। আপনার এই মহরমের দশ তারিখে কি করা উচিত? আপনি মিলাদ পড়াবেন, কোরআন তেলাওয়াত করবেন, গরিবদেরকে খাওয়াবেন, দুস্থ মানুষকে খাওয়াবেন, দান সাদকা করবেন। কি করবেন? এই মহরমের দশ তারিখে, মহরম মাসের দশ তারিখে দানের কি ফজিলত দেখেন। সবাই বসো।
মুহররমের দশ তারিখে দানের কি ফজিলত? মানে আল্লাহকে খুশি করার জন্য কেউ যদি দান সাদকা করে দানের কি ফজিলত? ইরাকের রায় শহরের এক বাদশা, ইরাকের রায় শহরের বাদশার কাছে এক ভিক্ষুক এসে হাত পাতলেন মুহররমের দশ তারিখ। ভিক্ষুক যখন হাত পাতলো, রায় শহরের বাদশা কিন্তু তাকে সাহায্য দিলেন না। কি দিলেন না? কথা বুঝতে হবে, একদম মন দিয়ে শুনতে হবে। কি দিয়ে? আরে আমার কথা বুঝে না রে, আমি বাড়ির ফোলা তো, এই জন্য কথাগুলো মন দিয়ে শোনে না, ঠিক নেই? আরে বাড়ির ফোলা হইলে কথা হইছে, কথা কি আর বাড়ির কথা? কোন জায়গা? কোরআন এবং আল্লাহ এবং আল্লাহর। আরে ভাই, আমি সারা জাহানের মানুষ আলোচনা শুনে শুনে হেদায়েত প্রাপ্ত, গোটা পৃথিবী, আমেরিকা, লন্ডন, মানে অস্ট্রেলিয়া, কানাডা, কত দেশের কথা বলবো, গোটা পৃথিবীর এমন কোন দেশ নাই আমি গুনাহগারের পরিচিত নাই, ভক্ত নাই। বাহিরের মানুষ হেদায়েতের পথে আসতে চলবে, নিজের গ্রামের মানুষকে শোনাইতে হবে না? কথা বলে না কেন? নিজের কাছের মানুষকে আগে কি করতে হবে? ইনস্ট্রাকশন দিতে হবে, দিতে হবে না? এই কথাগুলো, এই কথাগুলো যাদের আমল করার ইচ্ছা আছে তারা বুঝে এগুলো কত মধুর। আমি আজকে একটা আরেকটা সিম্পল ওয়াজ আপনাদেরকে শোনাই, এই আলোচনাটার পরে এই আলোচনাটা আবার করব। সিম্পল একটা ওয়াজ হলো কি, আমরা মনে করি কি এই যে আমরা যে এখানে আসি না, আসলে কি আমাদের বডিটা কি আসল? বডিটা আসল? আসল। এই এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বডিটার নাম কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। দুই শব্দ দ্বারা একটি একটি জিনিসকে, একটা গোষ্ঠীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছে, সেটা হলো কি? মানুষ। আল্লাহ কয় ইনসান, কখনো বলে নাস, আর আমরা মানুষ হিসাবে কখনো বলে মানুষ, কি না? ঠিক কি না? মানুষ বলি না? আর ইংলিশে কি বলা হয়? কখনো ম্যান অথবা কখনো পারসন বলি, কি বলি না? বলি। এটা হলো কোন মানুষ? এই বাহিরের মানুষ, মাথা থেকে পা পর্যন্ত যে বডি স্ট্রাকচারটা, এটার নাম। এটার ভিতরে আরেকটা মানুষ আছে, এটার ভিতরে আরেকটা মানুষ আছে, সেই মানুষটার নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord. কৌলির রুহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমরা একদিন ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। এই যেদিন ছিলাম না সেদিন শুধু রুহুই ছিল আলমে আরোহায়, আরশের চতুর্পাশে শুধু আমাদের রুহগুলো ছিল। কি ছিল? শুধু আমাদের রূহ ছিল, আত্মা ছিল। যখন বাবা মায়ের মাধ্যমে, যখন মায়ের উদরে আমার বডিটা যখন তৈরি হয়ে গেল, তখন ওই আলমে আরোহা রুহের দেশ থেকে, রুহের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ট্রান্সফার করে, স্থানান্তর করে আমার বডির মধ্যে রুহটাকে কি করে দিল? সেটিং করে দিল। দশ মাস দশ দিন পূর্ণ হওয়ার পরে মার কলিজা ছিঁড়ে আমাদেরকে পৃথিবীর আলো দেখিয়েছেন। এই আলো দেখানোর পরে আমরা মানুষ হিসাবে পৃথিবীর মানুষ দেখেছে। কিন্তু আরেকদিন এই যে ওই যে কোথায় এখানে একটা খাটিয়া আছে না, পালং, আমরা গ্রামের ভাষা কি বলি?
মানুষকে কখন পালঙ্গে উঠায়, খাটিয়ে কখন উঠায়? যখন মৃত্যুর পরে। মৃত্যুর শব্দের অর্থ কি জানেন? মৃত্যুর মানে কি জানেন? মৃত্যু মানে হলো আত্মা এবং দেহের মধ্যে দুইটা পার্থক্য, ডিভাইড হয়ে যাওয়া। দেহ থেকে আত্মা বের হয়ে যাওয়া মানে I am a dead, you are dead. আমরা আপনার আমরা সবাই মৃত, ঠিক কিনা? কথা বলেন, মৃত কিনা? তো যখন আমরা রুহুটা আলমে আরওয়াহে, মায়ের উদরে বডিটা, তখনও কিন্তু বাইরে না আসা পর্যন্ত আমি মানুষ মানুষ না। আবার যখন আমার মৃত্যু হবে, আপনার মৃত্যু হবে, তখন কিন্তু আমার বডিটা খাঁচায় কোথায়? এই যে খাঁচিয়ে করে আমরা কবরে নিয়ে যাই, আত্মা কোথায় কেউ কি জানি? জানি? জানি না। এখন আমি বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত দেহে আত্মা আছে ততক্ষণ পর্যন্ত আমি মানুষ। যখন এই দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে তখন কিন্তু আমাকে আর গাজী সুলাইমান কেউ বলবে না, মরহুম গাজী সুলাইমান আল কাদরি বলবে, ঠিক কিনা? মরহুম আব্দুর রহিম বলবে, মরহুম আব্দুল জব্বার বলবে, এরকম বলবে না? মরহুম শব্দটা যুক্ত হয়ে যাবে, তার মানে দেহ থেকে আমার আত্মা বের হয়ে গেছে। আমার মতো অসহায়, আপনার মতো অসহায় আর কেউ নেই। পৃথিবীর ধন দৌলত টাকা পয়সা, ইভেন সূরা ইউনূসের চুয়াল্লিশ নাম্বার আয়াত, সরি সূরা শুআরা, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা। আমার সামনে কিন্তু একজন হাফেজ আছে, এই যে কিন্তু কিন্তু একজন ভালো একজন আলেম আজকে আমার সাথে আসছে, শহরে এসে ইমামতি করে। একজন হাফেজ আমার সামনে আসে, আমার সাথে আসছে শহর থেকে। হাফেজ সাহেব যদি ভুল হয় আমাকে বলে দিবেন। কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি উনানব্বই নাম্বার আয়াত, আল্লাহ কি বলেছেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আছে না নাই? কিয়ামতের দিন ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কিচ্ছু কাজে লাগবে না, তবে যদি সুস্থ অন্তর নিয়ে আপনি আমি যাইতে পারি তাহলে আমাদের কোনো চিন্তাও থাকবে না। কথা কি বুঝতে পারছেন? এই যে ধন দৌলত টাকা পয়সা ক্ষেত পাথর এবং কত আদরের সন্তান, এই সন্তান পর্যন্ত কিন্তু আপনার কাজে লাগবে না। তবে আপনি যদি সুস্থ হয়ে যান তাহলে আপনার কোনো কিছুর প্রয়োজনও হবে না। বুঝতে হবে, বুঝতে হবে যে আমাদেরকে একদিন যেতে হবে। তো যেটা আমি বলতে চেয়েছিলাম, তাহলে এখান থেকে কি বোঝা যায়? মানুষের আসল সত্তা হলো তার আত্মা। মানুষের আসল সত্তা কি? তার আত্মা। দেহের কোনো দুই টাকার দামও নাই। আত্মা নাই, আমিও নাই, আত্মা আছে, আমিও আছি। এই জন্য আমাদের এখানে কি শুধু দেহ থাকলে চলবে না, আত্মাটাও থাকতে হবে। দেহ এবং আত্মা মিলেই কি মানুষ। কি? তো এই জন্য আমি শেষ করে দিচ্ছি। আরেকটু আলোচনা, যেটা আলোচনাটা একটু মজার আলোচনা, একটু শোনার দরকার আছে না? তিনি কি করলেন? রায় শহরের বাদশার কাছে, এখন দেখবেন বড় লোকের কাছে মানুষ বেশি লাঞ্ছিত হয়, অপমানিত হয়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়। দুস্থ মানুষ, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষগুলো আরেকজন গরিবের দুঃখ দেখলে দৌড়ে চলে যায়।
দেখবেন এখন মধ্যবিত্ত পরিবার বা অন্যান্য মানুষের কাছে গেলে দেখবেন সাহায্য চাইলে দিবে, বড় লোকের দরজাও খুলবে না। ঠিক তেমনটি হয়েছিল ইরাকের রায় শহরের বাদশা। ভিক্ষুক যখন দশ তারিখে হাত বাড়িয়ে দিল, ভিক্ষুককে সাহায্য করলো না। যখন ভিক্ষুকটাকে খালি ফিরাইয়া দিল, এখন আরেকজন খ্রিস্টান দেখলেন, খ্রিস্টানের কাছে গেল। যাওয়ার পরে খ্রিস্টান চাইতে দেরি তাকে দিয়ে দিয়েছে। ইরাকের রায় শহরের বাদশা হলো মুসলমান, কে? আর যে সাহায্য করছে সে কি? খ্রিস্টান। খ্রিস্টানের কি ঈমান আছে? খ্রিস্টান কি করলেন? ওই ভিক্ষুককে মুহররমের দশ তারিখে দান করে দিলেন। এই দান দেখে আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানের উপর রাজি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। রাত্র যখন গভীর হলো, ওই ইরাকের রায় শহরের বাদশা তিনি কি করলেন? এত সুন্দর এক ঘর, এত সুন্দর এক কামরা, জান্নাতের বাগানের সামনে সে কি করতেছে? হঠাৎ করে সে নিজেকে দেখতে পাইতেছেন জান্নাতের বাগানে। কোথায়? তিনি দেখতেছেন কত সুন্দর মনোরম ঘর, কত সুন্দর জান্নাতের বাগান পরিবেশ দেখতেছেন। তিনি প্রশ্ন করতেছেন, এই সুন্দর বালাখানাগুলো কার? কয় এগুলো তোমার জন্য বরাদ্দ ছিল। কয়টা আমার জন্য বরাদ্দ ছিল? ছিল মানে কি হারিয়ে গেছে? কি হয়ে গেছে? কি হয়ে গেছে? কয় যখন বলছে এগুলো তোমার জন্য বরাদ্দ ছিল, তখন ওই রায় শহরের বাদশাটা তিনি আশ্চর্য হয়ে গেলেন, কি বলতেছে? ছিল মানে কি হারিয়ে গেছে আমার কাছ থেকে? কয় তোমার কাছ থেকে হারিয়ে গেছে। কয় এটা এখন মালিকানা কার? কয় একজন খ্রিস্টান, এটা একজন খ্রিস্টানের জন্য এটা বরাদ্দ হয়ে গেছে। কয় কি বলছো? কয় হ্যাঁ। কয় কেন খ্রিস্টানের জন্য বরাদ্দ হয়ে গেল? কয় যখন তোমাকে দিনের বেলা একজন ভিক্ষুক যখন তোমার কাছে হাত বাড়ালো, তুমি তাকে খালি ফিরিয়ে দিলাম। এই ভিক্ষুক কষ্ট পেয়ে যখন খ্রিস্টানের কাছে হাত বাড়ালো, ওই খ্রিস্টান তাকে কি করলো? খ্রিস্টান তাকে কি করলো? দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার জন্য এই জান্নাতের বাগান, জান্নাতের কামরা, বালাখানা বরাদ্দ করে দিয়েছে। এখন কি করলো বন্ধু? দিন ফুরিয়ে গেল, রাত্র ফুরিয়ে গেল, সকাল যখন হলো, তখন ইরাকের রায় শহরের বাদশা এক লক্ষ দেরহাম নিয়ে খ্রিস্টানের বাড়ি চলে গেছে। খ্রিস্টানের বাড়ি চলে গেলেন, যাইয়া খ্রিস্টানকে ডেকে ডেকে বলছেন দরজা খোলো। উনি দরজা খুললেন, কয় ব্যাপার কি বাদশা আমার বাড়িতে কেন? কয় আপনার বাড়িতে এসেছি, গতকালকে আপনি যে দান করেছেন, দানের বিনিময়ে যে সওয়াব আপনি পেয়েছেন, যে নিয়ামত আল্লাহর কাছ থেকে পেয়েছেন, এই নিয়ামতটা আপনি আমাকে বরাদ্দ দিয়ে দেন, আমি আপনাকে তার বিনিময়ে এক লক্ষ দেরহাম দিয়ে দিব। জোরে জোরে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। কি বলেছেন? কই তুমি আমাকে নিয়ামতটা বরাদ্দ দিয়ে দাও। কি দিয়ে দাও? তুমি আমাকে নিয়ামতটা বরাদ্দ দিয়ে দাও, তার বিনিময়ে আমি তোমাকে এক লক্ষ দেরহাম দিব। এক লক্ষ দেরহাম কিন্তু সোজা কথা না। এখন যদি কুয়েতের এক লক্ষ দেরহাম হয় কত? এক টাকায় কত হয় রে কুয়েতের? এক টাকায় ধরো তিনশো টাকায় ধরো, এক টাকায় যদি তিনশো টাকা হয়, এক হাজার টাকা কত হবে? এটার হিসাব করতে পারস নাই?
কত? এক টাকায় কত? তোরা হিসাব করে কলেজে ফুরিনে ফলাইন আসিস না? এক টাকায় তিনশো টাকা, তাহলে এক হাজার টাকায় কত? এতক্ষণ লাগে হিসাব করতে। এক হাজারে কত হয়? বাংলা টাকায় কত? এক তিন লক্ষ। কয় লক্ষ? কয় লক্ষ? লন্ডনের এক হাজার পাউন্ড যদি হয়, বর্তমানে লন্ডনের এক হাজার পাউন্ড, কারণ লন্ডনে বলে পাউন্ড, লন্ডনের টাকা যেটা এটাকে পাউন্ড বলা হয়। লন্ডনের যদি এক হাজার পাউন্ড হয়, এখন বর্তমানে হবে এক লক্ষ চল্লিশ হাজার বা এক লাখ চল্লিশ হাজার। কত হাজার? এক লক্ষ চল্লিশ হাজার বা এক লক্ষ একচল্লিশ হাজার। আর আমেরিকার যদি এক হাজার ডলার হয়, তাহলে বাংলা টাকা হবে এক লক্ষ দশ হাজার বা বারো হাজার অথবা সর্বোচ্চ পনেরো হাজার। তাহলে কুয়েতের টাকায় যদি এক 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 হাজার দেড়হাম কয় কত হাজার? এক হাজার দেড়হামে কত লক্ষ? কত লক্ষ? তিন লক্ষ টাকা। তাহলে এক লক্ষ দেরহাম নিয়ে তৎকালীন সময়ে এই জামানায় এসে যদি টাকার এত মান হয়, দেরহামের এত মান হয়, এত সম্মান হয়, সেই আমলে ইরাকের রায় শহরের বাদশা এক লক্ষ দেরহাম নিয়ে গেলেন খ্রিস্টানের কাছে। গতকালকে যে তুমি দানটা করেছো, এই দানের বিনিময়ে যে নিয়ামত পেয়েছো, এটাকে তুমি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে এক লক্ষ দেরহাম দিব। এবারে খ্রিস্টান ডাক দিয়ে বলে, রে ইরাকের রায় শহরের বাদশা, তুমি আমার খবরটা শুনে নাও, তুমি যদি এক লক্ষ দেরহাম আমাকে দাও, আমার এই নিয়ামত দেওয়া তো থাক দূরের কথা, আমি আমার এই জান্নাতের ঘরের একটা চৌকাঠও তোমার কাছে বিক্রি করব না। এবার ওই খ্রিস্টান ডেকে ডেকে বলতেছে, তুমি মনে করেছো ওই ওই যে নিয়ামতের জায়গা তুমি দেখেছো? না না, গত রজনীতে এই দানের বিনিময় আল্লাহ আমার জন্য যে জান্নাতি বালাখানা বরাদ্দ করে দিয়েছে, এটা আমিও দেখেছি। তুমি বরংস শুনে নাও, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে সুবহানাল্লাহ। কি বুঝলেন? এটা মুহররমের দশ তারিখে দানের ফজিলত। কিসের ফজিলত? মুহররমের দশ তারিখে দানের ফজিলত। এই জন্য বলছি, আমি আমার গ্রামের মানুষগুলোকে বলবো, সবাই সবার জায়গা থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব মানুষকে, দুঃখী মানুষকে, অসহায় মানুষ।